আসসালামু আলাইকুম। কীভাবে পড়াশোনা করলে সেকেন্ড টাইমে মেডিকেলে চান্স পাওয়া নিশ্চিত হবে? রিসেন্টলি আমি আমার ইনবক্সে এই কোশ্চেনটা সবচেয়ে বেশি পাচ্ছি। বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেছে, অনেকে চান্স পাইছে, অনেকে পাও নাই, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট এখনই সেকেন্ড টাইমের জন্য পড়াশোনা শুরু করতে যাচ্ছ। তোমাদের জন্য আজকের ভিডিওতে আমি একদম শুরু থেকে কীভাবে তুমি রুট ম্যাপ সাজাবা, টার্গেট সেট করবা, পড়ার রুটিন তৈরি করবা এবং individually physics, chemistry, biology, G K, English প্রত্যেকটা সাবজেক্টে কীভাবে প্রিপারেশন নিবা আর তোমার অ্যাপ্রোচটা কীরকম হবে, স্ট্র্যাটেজি কীরকম হবে, যাতে করে সেকেন্ড টাইমে তোমার মেডিকেল চান্স মিস না হয়, তা নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ চতুর্থ বর্ষে এবং আমার কলেজ ছিল Notre Dame college. Second time journey শুরু করার আগেই তোমার প্রথম এবং একমাত্র কাজ হবে প্রথমবার চান্স মিস হওয়ার পিছনে যে উল্লেখযোগ্য কারণ ছিল সেটা হয়তো আশা করি তোমরা অনেকে অলরেডি ধরে ফেলছো কেন তুমি প্রথমবারে মার্ক কম পাইছো, কেন চান্স হয় নাই, সেই জিনিসটাতে আগে ঠিক করা। এখন বিভিন্ন কারণে অনেকে চান্স মিস করে, এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ আমি বিগত বছর যারা সেকেন্ড টাইমার ছিল ওদের সাথে আলোচনা করে কথা বলে বের করতে পারছি। এর মধ্যে সবচেয়ে বড় যে কারণটা বা রোল প্লে করে সেটা হচ্ছে কি, এক্সাম হলে নার্ভাস হয়ে যাওয়া, প্যানিক হয়ে যাওয়া, এটা একটা বড় কারণ। তার পাশাপাশি সহজ প্রশ্ন ভুল করা বা সিলি মিস্টেক করা, যেটা রিসেন্টলি অনেক বেশি হচ্ছে, যেহেতু প্রশ্নের প্যাটার্নটা অনেকটা ইজি হইতেছে এবং আমি এবার খেয়াল করলাম বিগত বছরে অনেক স্টুডেন্ট অনেক ইজি ইজি কোশ্চেন ভুল করার কারণে চান্স মিস করছে। তো এক্সাম হলে প্যানিক করা, নার্ভাস হয়ে যাওয়া, সিলি কোশ্চেন ভুল করা, তারপর অনুশীলনী কোশ্চেন ঠিক মতো না পড়া, পর্যাপ্ত এক্সাম না দেওয়া, পর্যাপ্ত প্র্যাকটিস না করা, মেন বই ঠিক মতো না পড়া, এরকম বিভিন্ন কারণে বেশিরভাগ স্টুডেন্ট প্রথমবার চান্স মিস করে। তো দ্বিতীয়বার যখন তুমি প্রিপারেশন শুরু করবা তখন তোমার মেন উদ্দেশ্যটাই হবে তোমার যে জায়গায় ভুলটা ছিল বা প্রথমবার চান্স মিস হওয়ার পিছনে তোমার যেই ঘাটতি ছিল সেটা ফাইন্ড আউট করে সেটা কভার করা। তো এই জন্যই আমি এই ভিডিওতে একটা ইউনিভার্সাল আইডিয়া দিব যে তোমার পড়ার স্ট্র্যাটেজি কীরকম হবে এবং তুমি তোমার যে দুর্বলতা বা ঘাটতি তা অনুযায়ী নিজের মতো একটা টার্গেট বেসড রুটিন বানায় নিবা। অথবা যদি তোমাদের মনে হয় না ভাইয়া আমাদের একটা ইউনিভার্সাল রুটিন বানায় দেন, সেক্ষেত্রে আমি আমার যে একটা ফ্রি মেন্টরশিপ ব্যাচ আছে আমি আজকেই লঞ্চ করলাম, অলরেডি মনে হয় ষাট সত্তর জন যুক্ত হয়ে গেছে। সেই ফ্রি মেন্টরশিপ ব্যাচ শুধুমাত্র যারা সেকেন্ড টাইম দিবে ওদের জন্য, সেইখানে আমি একটা রোড ম্যাপ সাজায় দিব, টার্গেট বেসড রুটিন সাজায় দিব, কিছু ফ্রি এক্সাম নিব এবং তোমাদের ডেইলি পড়াশোনা করার জন্য বা পড়ার কিছু টার্গেট দিব, যেটা হয়তো ফিল আপ করতে তিরিশ থেকে এক ঘন্টা লাগবে, তিরিশ মিনিট থেকে এক ঘন্টা, সেই সময় তুমি সেই টার্গেট ফিল আপ করতে পারবা। তো যারা হচ্ছে এই ফ্রি মেন্টরশিপ ব্যাচে যুক্ত হতে চাও তোমরা কমেন্ট থেকে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবা, সেখানে একটা রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া আছে, সেই ফর্মটা ফিল আপ করলেই আমার যেই প্রাইভেট যে ব্যাচটা আছে মেন্টরশিপ ব্যাচ পুরোপুরি ফ্রি থাকবে সবার জন্য, শুধুমাত্র সেকেন্ড টাইমার যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? সেখানে হয়তো আমি তোমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী বা তোমার যে ঘাটতি ছিল সেই অনুযায়ী ইন্ডিভিজুয়ালি বেশ কয়েকটা রুটিন বানায় দিব।
আচ্ছা, তো কাজ কি হবে? তোমার যে ঘাটতিগুলো আছে বা তোমার প্রথমবার যেই সমস্যা ছিল, যেই কারণে চান্স মিস হয়েছে, সেই জায়গায় ফোকাস করে একটা টার্গেট বেসড রুটিন তৈরি করা। এখন রুটিন নিয়ে কথা বলতে গেলেই বেশিরভাগ স্টুডেন্টের মাথায় চলে আসে, ভাইয়া আমি হচ্ছে একদম টাইম টু টাইম রুটিন তৈরি করব, সকাল ছয় থেকে দশটা আমি হচ্ছে পড়াশোনা করবো, দশ থেকে বারোটা খাওয়া দাওয়া, বারো থেকে একটা গোসল, এক থেকে পাঁচটা হচ্ছে ঘুমানো, মানে এরকম তোমরা টাইম টু টাইম সেট করে রুটিন তৈরি করো, যেটা আসলে একটা ভুল মেথড এবং এতে করে আসলে রুটিনটা এক থেকে দুই দিন তার বেশি ফলো করা সম্ভব না, কারণ লাইফে তোমার আপস অ্যান্ড ডাউনস থাকবে, বিভিন্ন প্রবলেম থাকবে এবং রুটিনটা কিন্তু খুব ইজিলি ব্রেক হবে। তাহলে এই সমস্যাগুলো ওভারকাম করে সবচেয়ে ভালো রুটিন কীভাবে ফলো করা যায়? একটা টার্গেট বেসড রুটিন তৈরি করা। এর মানে কি, তুমি প্রত্যেক দিনের জন্য একটা টার্গেট সেট করবা, দ্যাট যেরকম কিছু হতে পারে, হতে পারে তুমি টার্গেটগুলো কি আজকে সারাদিন আমি তিনটা অধ্যায় পড়বো, দুইটা পড়বো বা একটা অধ্যায় খুব ভালো করে শেষ করবো। এবং তোমার উদ্দেশ্য হবে যখনই হোক, আমি যখনই সময় পাবো, অ্যাট এনি কস্ট আমাকে এই চব্বিশ ঘন্টার মধ্যে এই পড়াটুকু কভার করতে হবে। এবং এই জিনিসটা করার সময় বা টার্গেট বেসড রুটিনও তৈরি করবা, তখন তোমার প্রোডাক্টিভিটিকে এনরিচ করার জন্য স্মার্ট মেথড অ্যাপ্লাই করা লাগবে। এর মানে কি, তুমি একদিন বা চব্বিশ ঘন্টায় বা তুমি এই রুটিনটা হয়তো উইকলি বেসড করতে পারো, ডেইলি বেসে করতে পারো, এটা তোমার অনুযায়ী। সেইখানে তোমার অবশ্যই তুমি কি কি পড়বা এটা স্পেসিফিক করবা, কত পেজ পড়বা, কতক্ষণ পড়বা, কয়দিন পড়বা, এরকম কিছু বিষয় তোমাকে অবশ্যই ফিক্স করতে হবে এবং সেটা তুমি রুটিন দিয়ে করতে পারবা। এরকম করে ফেলবা না যে না আমি যখন ইচ্ছা করবো তাহলেই হবে না, তোমার একটা টাইম লিমিট থাকবে যে আমি এত সময়ের মধ্যে চেষ্টা করব এই পড়াগুলো শেষ করার। যখন টাইম লিমিটেশন থাকবে তখন দেখবা অটোমেটিক্যালি তোমার কি পড়ার গতি বা ফ্লো অনেক বেশি হয়ে গেছে। আর যদি প্ল্যান করো না আমি যখন ইচ্ছা পড়বো, তারপর সকালে যাই একটু ফোন চাইপা নেই, বিকেলে শেষ করবো, বিকেলে একটু ঘুমায় নেই, রাত্রে পড়ে ফেলবো, হবে না। তোমাকে অবশ্যই একটা বাউন্ডারি লাইন সেট করতে হবে যে আমি এই সময়ের মধ্যে পড়াগুলো শেষ করব, একটু বেশি হলে প্রবলেম নাই, বাট এটা সেট করা জরুরি। টার্গেট বেসড রুটিনটা পার্সন টু পার্সন ভ্যারি করবে। তোমাদের পড়ার স্ট্র্যাটেজি, তোমাদের স্লিপ সাইকেল, তোমাদের প্রথমবার চান্স মিস হওয়ার যে কারণ ছিল সে অনুযায়ী এই রুটিনটা অবশ্যই ভ্যারি করবে। আমি ইউনিভার্সাল একটা রুটিন বানায় দিব এবং যেটা তোমরা চাইলে তোমাদের সুবিধা অনুযায়ী মডিফাই করতে পারবা। আমাদের মেন্টরশিপ ব্যাচে তোমরা সেকেন্ড টাইম যুক্ত হয়ে যাও, সেখানে পেয়ে যাবা। তাহলে টার্গেট বেসড রুটিন এটা হচ্ছে পার্সন টু পার্সন ভ্যারি করবে, বানায় নিবা অথবা আমাকে নক দিলেও আমি সেটা করে দিব। সেকেন্ড টাইম আমি গতবার দুইজন পড়াইছি, একজন চান্স পাইছে একজন পায় নাই। তো অবশ্যই একটা মেজর ডিফারেন্স ছিল। আমি যে পার্থক্যটা খেয়াল করছি সেটা হচ্ছে কি, মেন্টাল হেলথ। একজন খুব স্বতঃস্ফূর্ত ছিল, খুব চিল ছিল, খুব বেশি প্যারা নেয় নাই। আরেকজন প্রেশারে প্যানিক করছে, দুই দিন পর পর প্যানিক করতো। যে বাচ্চাটা প্যানিক করছে ওর চান্স হয় নাই, এবং যে খুব বেশি প্যারা নেয় নাই ওর খুব ভালো একটা মেডিকেল চান্স হয়ে গেছে।
তাহলে সেকেন্ড টাইম অ্যাডমিশনে যত সহজ মনে হয় বা এত লম্বা সময় মাত্র তিন মার্ক ওভারকাম করা খুব একটা কঠিন কাজ না, বাট সেকেন্ড টাইম যখন তুমি পড়া শুরু করবা তখন দেখবা তোমার মাথায় অনেক বেশি চিন্তা কাজ করতেছে, অনেক বেশি টেনশন, ডিপ্রেশন এবং বেশিরভাগ স্টুডেন্ট প্যানিক অ্যাটাক বা অ্যাংজাইটি এইসব সমস্যায় ভুগে। তো তোমার এই সেকেন্ড টাইম পুরো জার্নিতে ছয় থেকে আট মাস বা দশ মাস যে লম্বা সময়টা হবে, এই লম্বা সময়ে নিজের মেন্টাল হেলথের একটা প্রপার যেই কেয়ার নেওয়া সেটা নেওয়া লাগবে। এটা হতে পারে তুমি কি করবা, এরকম কোনো প্ল্যানিং করবা না যে সেকেন্ড টাইমে আমার চান্স মিস হবে, আমার চব্বিশ ঘন্টায় পড়াশোনা করা লাগবে, পড়াশোনা করতে করতে নিজের মানসিক অবস্থার বারোটা বাজায় দিব, করা যাবে না। তোমার অবশ্যই প্রতি সপ্তাহে বা প্রত্যেক দিন একটা স্পেসিফিক টাইম রাখতে হবে, যেই টাইমে আমার যা ভালো লাগে বা যেটা করলে হয়তো আমি একটু ডিপ্রেশন বা অ্যাংজাইটি এইসব থেকে দূরে থাকবো, সেই কাজগুলো করা। এর মধ্যে হতে পারে ব্যায়াম করা, হতে পারে বাইরে খেলতে যাওয়া, হতে পারে ফোনে রিলস দেখা, একটা মুভি দেখা সপ্তাহে একদিন। এগুলো অবশ্যই তোমার যে স্ট্র্যাটেজি পড়ার রুটিন সেগুলোর মধ্যে অ্যাড করতে হবে, বুঝছো? আচ্ছা, তো মেন্টাল হেলথ নিয়ে একদম গাছাড়া ভাব থাকা যাবে না, অবশ্যই এই জিনিসটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। এরপর চলে আসে কনসিস্টেন্সি। সেকেন্ড টাইমে যদি আমি আমি বলবো যারা চান্স মিস করে আর কি, ওদের সবচেয়ে বড় কারণ হচ্ছে কনসিস্টেন্সি হারায় ফেলা। পড়া যখন সেকেন্ড টাইমে জার্নি শুরু করতেছে এবং তোমরা যারা এখন এই ভিডিও দেখবা, দেখার পরে খুব ফোকাস সহকারে বা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করবা, হয়তো সর্বোচ্চ এক থেকে দুই দিন, তিন দিনের মাথায় গিয়ে তুমি হচ্ছে হয়তো আর পড়াশোনা করবে না, চার দিন গিয়ে একদম কমাই দিবা, পাঁচ দিন গিয়ে পড়াশোনা করবা না। তো এই প্রবলেমটা ইউনিভার্সাল প্রত্যেকটা স্টুডেন্টের হয়। তোমার এরকম করতে হবে না যে আমি একদিন অনেক বেশি পড়ে ফেলবো, খুব ফাস্ট খুব ভালো একটা স্টার্ট করব, কিন্তু তিন দিন পরে গিয়ে আমি শেষ হয়ে যাব, এরকম করা যাবে না। তুমি ধীরে ধীরে শুরু করো, অল্প অল্প টার্গেট সেট করো, সেগুলো ফিল আপ করো, চেষ্টা করো আমি একদিন ষোলো ঘন্টা পড়বো, একদিন কিছুই পড়বো না, এর থেকে নিয়মিত ছয় ঘন্টা পড়া বেটার। কি বলছি বুঝছো? তুমি আজকে একদিনে ষোলো ঘন্টা পড়লা, কালকে কিছুই পড়লা না, এর থেকে তুমি প্রত্যেক দিন ছয় ঘন্টা করে পড়ো, এটা অনেক বেশি ইফেক্টিভ হবে। তো সেকেন্ড টাইম জার্নিতে যদি চান্স পেতে চাও, তোমাকে অবশ্যই পড়াশোনায় কনসিস্টেন্ট বা রেগুলার হওয়া লাগবে। পড়াশোনায় কোনো বড়সড় গ্যাপ দেওয়া যাবে না। অবশ্যই ফ্যামিলি ফাংশন বা যদি আমি বলবো সেকেন্ড টাইম জার্নিতে তোমার ফ্যামিলি ফাংশন এগুলো অ্যাভয়েড করো, বাট ইন এনি কেস যদি কোনো আর্জেন্সি থাকে সেক্ষেত্রে হয়তো একদিন বা দুই দিন গ্যাপ হতে পারে, তবে কোনো বড় গ্যাপ দেওয়া যাবে না এবং চেষ্টা করা লাগবে একদম শুরু থেকে রেগুলার থাকার পড়াশোনায়। এটার জন্য আমি আমাদের যেই টেলিগ্রাম চ্যানেল আছে বা আমাদের যে মেন্টরশিপ ব্যাচ একদম পুরোপুরি ফ্রি, সেখানে আমি ডেইলি টার্গেট দিব। যেহেতু আমি সেকেন্ড টাইম স্টুডেন্ট পড়াইছি এবং আমি ওদের ইনসাইটগুলো খুব ভালো করে জানি, এই জন্য ওদেরকে যাতে নিয়মিত পড়াশোনায় অ্যাটাচ থাকে, খুব বেশি ব্যস্ত হইলেও যাতে অ্যাটলিস্ট আধা ঘন্টা বা এক ঘন্টায় আমার দেওয়া টার্গেট ফিল আপ করে নিজেকে পড়াশোনায় আবদ্ধ রাখতে পারে, তার জন্য ডেইলি আমি টার্গেট দিব এবং প্রত্যেক দিন সবার কাছে টার্গেট ফিল আপ করছে কিনা তার একটা জবাব দিতে নিব, ঠিক আছে? তো এটা অবশ্যই রাখবা, সেকেন্ড টাইমে যদি কনসিস্টেন্ট না থাকো তোমার চান্স হবে না, এটা তোমার পাকাপোক্ত কথা।
এখন আসি মেইন টপিকে। তোমরা আশা করি বিষয়গুলো বুঝছো যে সেকেন্ড টাইমে চান্স পাওয়ার জন্য অবশ্যই আমাকে রেগুলার থাকা লাগবে, রুটিন করা লাগবে, টার্গেট বেসড, এবং আমার ঘাটতিগুলো ফাইন্ড আউট করে তার উপর কাজ করা লাগবে। এখন আসি প্রিপারেশন নিয়ে। ফার্স্ট টাইম সেকেন্ড টাইমে তোমরা জানো যে সবার পরীক্ষা একসাথেই হবে, তো তোমাদের সিলেবাস, পড়ার স্ট্র্যাটেজি সব কিছু সেম। তো এই পার্টটা ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার দুইজনের জন্য উপকারে আসবে। আমি একটু এক্সপ্লেন করি। আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা কত মার্কে হয়? আমরা অনেকেই চিন্তা করি কত মার্কে, একশো মার্ক না, এখন দুশো মার্ক, একশো মার্ক জিপিএর উপর এবং কত একশো মার্ক এমসিকিউ পরীক্ষা হবে। আমি ধরলাম যারা সেকেন্ড টাইমার ওদের তো জিপিএ নিয়ে কোনো কাজ নাই, তবে যারা ফার্স্ট টাইমার ওদের হয়তো এই সামনে এইচএসসি পরীক্ষা, তোমাদের একটু কাজ করার সময় আছে, হয়তো বোর্ড পরীক্ষায় মনোযোগী হওয়া লাগবে এবং এ প্লাসটা অবশ্যই এনশিওর করতে হবে। যেহেতু এই ভিডিওটা সেকেন্ড টাইমারদের জন্য, তোমাদের এই জিপিএ টিপিএ নিয়ে মাথা ভাবা লাগবে না, শুধু মেইন ফোকাস হবে কি একশো মার্কের উপর। সাবজেক্ট পাঁচটা, physics, chemistry, biology, G K, English. জিকের পার্টে হয়তো মানবিক গুণাবলী পার্টটা অ্যাড করছে, সেখান থেকেও বেশ কিছু কোয়েশ্চেন আসবে এবং যে আইকিউ বা কোয়েশ্চেনগুলো আসে আর কি, মানসিক দক্ষতার কোয়েশ্চেন। তো এই প্রত্যেকটা সাবজেক্টে আমি কীভাবে প্রিপারেশন নিব এটাই আমি এখন এক্সপ্লেন করবো। এই পার্টটা মন দিয়ে শুনবা, কারণ প্রত্যেকে কিন্তু যখন প্রিপারেশন নেয় সেকেন্ড টাইম তারা অনেক কিছু গুরুত্বপূর্ণ পার্ট মিস করে ফেলে। প্রথমে আমি ফিজিক্স নিয়ে আসি। ফিজিক্সে প্রথম কথা, তুমি যতই ভালো স্টুডেন্ট হও না কেন, আমি প্রিফার করবো তুমি যে কোনো একজন মেডিকেলের ভাইয়া যে আছে ওনার ক্লাস করো। ক্লাস যত খারাপ হোক, তোমার ভালো না লাগুক, তুমি ক্লাস করো। ক্লাস কেন করবা এবং চেষ্টা করবা যে ভাইয়েরা মোটামুটি একটু এক্সপিরিয়েন্সড, মোটামুটি পড়াশোনা বা দুই থেকে তিন বছর বা এক বছর দুই বছর অ্যাডমিশন ব্যাচ পড়াইতেছে ওদের কাছে পড়ার, অথবা অনলাইনে অনেক ফ্রি কন্টেন্ট আছে, তুমি ফ্রি ক্লাস করলে কভার আপ হয়ে যাবে। এর উদ্দেশ্যটা কি, যারা অ্যাডমিশন ক্লাস নেয় ওদের মেন উদ্দেশ্য থাকে ভর্তি পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সেগুলো ভালো করে পড়ানো। তো যখন তুমি একটা ক্লাস করবা তোমার আইডিয়া হয়ে যাবে যে ভর্তি পরীক্ষায় প্রশ্ন কই থেকে আসে, বইয়ের কোন পার্টগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো পড়তে হবে। আমার ক্ষেত্রে আমার যারা গতবার ফুল ব্যাচে ছিল ওদেরকে আমি একটা সিকোয়েন্স তৈরি করে দিয়েছিলাম। এই সিকোয়েন্সে সবার প্রথমে ছিল কি এটা ক্লাস করে নেওয়া। ক্লাস করার পর যখন তোমার আইডিয়া হয়ে যাবে যে না এই বইয়ের কোন এই অধ্যায়ের বা এই সাবজেক্টের কোন কোনগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো ইম্পর্টেন্ট, প্রশ্ন কীরকম আসে, তখন তুমি মেইন বইটা পড়বা ভালো করে সম্পূর্ণ। মেন বই পড়ার পর বা মেন বই পড়ার আগে তুমি কি যত বেশি পারো প্র্যাকটিস করবা, স্পেশালি প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস। মানে প্রশ্ন ব্যাংক তুমি যদি ক্লাস না করো, ক্লাস না করে কিন্তু তুমি প্রশ্ন ব্যাংক যদি সলভ করো, মনে করো তোমার হচ্ছে একটা অধ্যায় পড়লা মহাকর্ষ অভিকর্ষ, সে অধ্যায় থেকে বিগত বছরে মেডিকেলে কী কী প্রশ্ন আসছে তা প্রশ্ন ব্যাংকে আছে। যখন তুমি প্রশ্ন ব্যাংকটা সলভ করবা তখন তুমি দেখবা খুব সহজে কি তুমি বুঝতে পারতেছো এই অধ্যায় থেকে কোন কোন টপিকটা গুরুত্বপূর্ণ এবং কোন জায়গা থেকে কীরকম প্রশ্ন আসে। এটা ক্লাস করলে বেশি কাজে লাগে, কারণ ক্লাস করে তুমি সহজে পড়াগুলো বুঝতে পারো, ধরতে পারো। তবে তুমি ক্লাস যদি না করো তুমি প্রশ্ন ব্যাংক পড়লেও কিন্তু আইডিয়া হয়ে যাবে। তাও তুমি মেইন বইটা খুব ভালো করে পড়বা, অবশ্যই একটা দাগানো বই, খুব ভালো একটা দাগানো বই পড়বা, যত বেশি পারো প্র্যাকটিস করবা। এবং এক্সাম দেওয়ার সেকেন্ড টাইমে এক্সাম দেওয়ার কোনো বিকল্প নাই।
আমি চেষ্টা করব একটা খুব বড়সড় একটা এক্সাম ব্যাচ লঞ্চ করার, যে এক্সাম ব্যাচে হয়তো তিন থেকে চারশো পাঁচশো এক্সাম নেওয়া হবে শুরু থেকে, এবং আনুমানিক তিরিশ থেকে পঞ্চাশ হাজার প্রশ্ন সলভ করানো হবে। বিগত বছর আমার একটা the final thirty exam batch ছিল, যেখানে প্রায় তিরিশ হাজারের মতো প্রশ্ন সলভ করানো হয়েছে। তো এবার সেটাকে আমি আরও আরও একটু অর্গানাইজ কইরা পঞ্চাশ হাজার একদম টপ এবং গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, যেখানে বিগত বছরের প্রশ্ন, অনুশীলনী প্রশ্ন, একটা এক্সাম ব্যাচ সামনে নামাবো। এখন আসে নাই, তো এই চিন্তা বাদ, ঠিক আছে? তো যত বেশি সব প্র্যাকটিস করবা, যত বেশি করে এক্সাম দিবা, সকালে ঘুম থেকে উঠছো এক্সাম দাও, দুপুরে খাওয়া দাওয়া করছো একটু রেস্ট নিচ্ছ এক্সাম দাও, সন্ধ্যার পরে এক্সাম দাও, বিকালে এক্সাম দাও, যখনই ফ্রি টাইম আছে, স্পেয়ার টাইম আছে, এক্সাম দিয়ে ফেলো, ঠিক আছে? এভাবে পুরো দশ মাসে তুমি যদি তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার প্রশ্ন এক্সাম দিয়ে সলভ করতে পারো, যেখানে ব্যাখ্যা থাকবে, অথবা প্র্যাকটিস করতে পারো, তোমার কিন্তু প্রিপারেশন অটোমেটিক হয়ে যাবে। কারণ তুমি এইবারের কোশ্চেন দেখো বা গতবারের দেখো, প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট কোশ্চেন রিপিট আসতেছে। কিসের রিপিট? বিগত বছরের প্রশ্ন, practice question bank, varsity question bank, এসব প্র্যাকটিস কোশ্চেন থেকে রিপিট আসতেছে। তা তুমি যদি এই কোশ্চেনগুলো সলভ করে ফেলতে পারো, তুমি কিন্তু automatically seventy to eighty percent mark পেয়ে যাবা, মানে চান্স পাওয়ার মতো মার্ক তুমি এমনি পেয়ে যাবে শুধু প্র্যাকটিস করে। এবং আমি সবসময় বলি, মেডিকেল অ্যাডমিশনে তোমার মেন বই পড়া যতটা গুরুত্বপূর্ণ, তারই সমান গুরুত্বপূর্ণ হচ্ছে প্র্যাকটিস বা এক্সাম দেওয়া। এখন তুমি হয়তো বলো, ভাইয়া সবাই তো বলে মেন বইটাকে বেশি ফোকাস দাও, মেন বই পড়ো, মেন পড়ো। তুমি মেন বই খুব ভালো পারতে পারো, কিন্তু এক্সাম না দিলে, কোয়েশ্চেন সলভ না করলে কিছু কাজ হবে না। কারণ তুমি বই ইনফো জানো, কিন্তু একটা কোয়েশ্চেন করলে সেই কোয়েশ্চেনে ধরতে পারা, কোয়েশ্চেনে কি চাইছে, আমার উত্তরটা কি হবে সেটা বুঝতে পারার জন্য প্রচুর প্র্যাকটিস এবং এক্সাম দেওয়া লাগবে। তো এই জিনিসটাই তোমরা অবশ্যই কোনো হেলাফেলা করবা না, যত বেশি সম্ভব প্র্যাকটিস এবং এক্সাম দিবা। তাহলে আমি সিকোয়েন্সটা আরেকবার বলি, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্ট তুমি যে যেটা পড়ো না কেন, একটা ক্লাস করতে পারো, সবচেয়ে ভালো ক্লাস করে নেওয়া। তুমি অনেক ফ্রি ক্লাস আছে, বা তোমরা অনেকে হয়তো কোচিংয়ে ভর্তি হবা, সেটা করতে পারো, অথবা ফ্রি ক্লাস ইউটিউবে বহুত ক্লাস আছে, ঠিক আছে, সেগুলো করতে পারো। তো ক্লাস করলে অথবা যদি ক্লাস না করো, তার বিকল্প হিসেবে তুমি প্রশ্ন ব্যাংকটা পড়তে পারো, তাহলে হয়ে যাবে। তারপর প্রশ্ন পড়ার পর কি তোমার আইডিয়া হয়ে যাবে প্রশ্ন বই থেকে আসে, মেন বই খুব ভালো করে পড়বা, যত বেশি প্র্যাকটিস করবা, তারপর দাগানো বইটা পড়বা, যত সম্ভব এক্সাম দিবা। সেকেন্ড টাইমে এক্সাম দেওয়া, প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই, যত বেশি করবা তত ভালো হবে, ঠিক আছে? তো এই সিকোয়েন্সে পড়াশোনা করো। আর তোমাদের জন্য আমি কয়েকটা রোড ম্যাপ এবং টার্গেট বেস রুটিন তৈরি করে দিব, এবং ডেইলি টার্গেট তো আমি অবশ্যই পাবলিক করেই দিব। ডেইলি টার্গেটগুলো আছে, সেখানে কিছু ম্যাটেরিয়ালস দিব, এক্সাম নেওয়ার চিন্তা আছে পুরোপুরি ফ্রিতে। তো তোমরা কমেন্ট থেকে টেলিগ্রামে অ্যাড হয়ে যাও, রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করো এবং আমার মেন্টরশিপ ব্যাচ এক পুরোপুরি ফ্রিতে যুক্ত হয়ে যাও, শুধুমাত্র সেকেন্ড টাইম এটা, ঠিক আছে? তারপরেও যদি তোমাদের সেকেন্ড টাইম জার্নি নিয়ে কোনো কোশ্চেন থাকে, ইনকোয়ারি থাকে যে না ভাইয়া আমি এই প্রবলেম ফেস করতেছি, যে কোনো কোশ্চেন তোমরা এই ভিডিওর কমেন্টে দিতে পারো, আমি চেষ্টা করবো স্পেয়ার টাইমে রিপ্লাই দিয়ে দেওয়ার। আসসালামু আলাইকুম, টাটা।